প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে কিন্তু আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক তুলেছি। আমরা উদাহরণেও এরকম অঙ্ক একটা করেছি, হ্যাঁ, উদাহরণেও এরকম একটা অঙ্ক করেছি। আপনারা উদাহরণের অঙ্কটি দেখে নেবেন, তাহলে এই অঙ্কটা সোজা সোজা হবে। হ্যাঁ, উদাহরণে ছিল আপনার হচ্ছে 1 minus sine A by 1 plus cos sine A. হ্যাঁ, এই অঙ্কটা 19 নম্বর অঙ্ক। আমি এই জন্য 19 নম্বর অঙ্কটা স্কিপ করে গেছি। হ্যাঁ, 19 নম্বর অঙ্কটা স্কিপ করে যাওয়ার কারণটা হচ্ছে উদাহরণ আর 19 নম্বর অঙ্ক একই। তো 20 নম্বর অঙ্ক আমরা করব। 19 নম্বর অঙ্কটা যদি আপনাদের প্রয়োজন হয় উদাহরণটা দেখে নেবেন আমার ভিডিও থেকে। তো দেখুন, এখানে যদি আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, কি আসতেছে? Root over sec A plus 1 sec A minus 1, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি হচ্ছে একে উঠাইতে চান, রুটটা উঠাইতে চাইলে আপনাকে কি করতে হবে, হচ্ছে যদি রুটটা উঠাইতে চাই আমরা হচ্ছে ধাপে ধাপে অঙ্কগুলো করব। আর তার আগে যে কথাটা আমি রুটটা উঠানোর কথা বললাম, যে এখানে হচ্ছে আপনার হচ্ছে এই রুট উঠাতে গেলে এর হরের বিপরীত রাশি দিয়ে উভয় পক্ষকে কি গুণ করতে হবে। তো দেখুন, যদি আমরা গুণ করি তাহলে কি হবে, sec A plus 1 sec A plus 1, তাহলে sec A minus 1 sec A plus 1, ঠিক আছে। এখানে লিখে দিবেন যে sec root over sec A plus 1 দ্বারা উভয়কে গুণ করে, নোট দিয়ে দিলে ভালো। তাহলে দেখুন এখানে আপনার কিসের সূত্র হয়েছে, a square minus b square সূত্র। তাহলে আমরা যদি লিখি তাহলে এটাকে আমরা কি লিখতে পারি এভাবে, sec A plus 1 square, আর এখানে হয়েছে sec square A minus 1, ঠিক আছে। এখন আমি বলতেছিলাম কেন রুট উঠাবো কিভাবে, রুট উঠাইতে গেলে কিন্তু আপনার স্কোয়ার লাগে, স্কোয়ার রুটে সবসময় কাটা যায় উঠে যায়। দেখুন এই উপরের পক্ষে কিন্তু স্কোয়ার আসছে, তাহলে এই রুটটা কিন্তু কেটে যাবে, অর্থাৎ এটা কিন্তু এভাবে আছে root over sec A plus 1 square R root over আছে sec square A minus 1, এটা কিন্তু এভাবে আছে। হ্যাঁ, এটা এভাবে আছে। তো আমরা দেখুন এখানে কিন্তু রুট আর স্কোয়ার কাটা যায়, কিন্তু এটা থাকে শুধু রুট উঠে যায়। আমাদের টার্গেট প্রথমে রুট উঠানো। তাহলে এখানে আমরা একেবারে রুট উঠাই দেব, একটু সাজাই নেই।
তাহলে এখানে দেখুন sec a plus one square, আর এখানে কি sec square a minus one সমান আমরা কি জানি tan square এ। তাহলে দেখুন এখানে tan square এ আছে, তাহলে এটার উপরে স্কোয়ার, তাহলে একেবারে এখন রুট উঠে যাবে। হ্যাঁ, রুট উঠে গেলে কি হবে sec a plus one আর এখানে হবে tan a। অর্থাৎ এখানে কিন্তু এই যে tan square এ হচ্ছে এটা থেকে, তাহলে এটা এটা রুট রুট আর স্কোয়ার কাটা গিয়ে থাকছে tan a। তারপর খুব ইজি, তারপর আমরা কি এটা নিচে নিচে লিখবো, অর্থাৎ এটা হর এই দুইটা নিচে আছে, তাহলে কি লিখতে পারি sec a tan a plus হচ্ছে 1 tan a। তাহলে আমাদের প্রুভ করতে বলছিল cot a আর এখানে cosec a, তাহলে এখানে cot কিন্তু একটা এসেছে। মানে আমাদের প্রুভ করতে বলছিল cot a plus cosec a, তাহলে এখানে ধরুন cot a কিন্তু আসছে। অর্থাৎ আমরা কি জানি 1 ভাগ tan a সমান হচ্ছে cot a, R cosec বানাইতে গেলে কি লাগবে 1 মাইনাস sin a, এটা লাগবে 1 বাই sin a লাগবে। এটা যদি আমরা বানাইতে যাই cosec, তাহলে এখানে আমার sin আনতে হবে। এগুলো কিন্তু পুরোটাই রাফ আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তাহলে এখানে দেখুন, এখানে যদি আমরা ভাঙ্গাই একে কি থাকে 1 ভাগ cos a, আর এখানে থাকতেছে sin a cos a, আর এখানে আমরা লিখতে পারি cot a, কারণ এখানে এটা সূত্র যে sec a সমান হচ্ছে 1 ভাগ cos a, R tan a সমান তো আপনারা জানেন। তাহলে এটাকে যদি আমরা কি স্বাভাবিকভাবে লিখি তাহলে cos a আর এখানে গুণন এটা উল্টা যাবে, তাহলে cos a by হচ্ছে sin a plus হচ্ছে cot a, এই cos a cos a কাটা, তাহলে থাকতেছে 1 ভাগ sin a plus হচ্ছে cot a, ঠিক আছে, 1 ভাগ sin a plus cot a, আর এখানে 1 ভাগ sin মানে কি এই যে cos a, তাহলে তোমার cosec a plus cot a, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফ। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আপনারা যদি আসলে বুঝতে চান ভিডিওটি ফুললি দেখবেন। হ্যাঁ ঠিক আছে, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।